এখানে খুব মানে কষ্ট করে বুঝি আমি বুঝি কারণ আমরাও ভুগেছি এক সময় হ্যাঁ আট দশটা বিয়ের প্রস্তাব দিয়েছি মানুষ গ্রহণ করে না হ্যাঁ কারণ হচ্ছে আমার টাকা পয়সা ছিল বাড়ি নাই টাকা নাই কিছু নাই পোহার সাথে বিয়ে শাড়ি দেখে হবে আমরা কৌশল ভাগ করুক না এমন লাইন জ্বরে করে কি করে এমন ওই জন্য একদিন বলেছি আপনাদেরকে মানুষ মানুষের অবস্থানকেই মানুষের পিছনে আপনাকে পাত্তা দুনিয়া খুব খারাপ এই জন্য দুনিয়া দাশ হলেন আল্লাহ দাশ দুনিয়ার পিছনে ছোটেন আল্লাহ আপনাকে দুনিয়া পায়ের সামনে এনে